বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। ARIFA MULTIMEDIA CENTRE-এর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ আমি এসেছি পাবনা জেলার সুজানগর উপজেলার আহমদপুর ইউনিয়ন অন্তর্গত সৈয়দপুর গ্রামে ডাক্তার জাফর সাহেবের
বাড়ি ওই যে তার ছবি।
উঠোন বাড়ি। এখানে উনি অনেক সুন্দর এবং মনের মাধুর্য মিশিয়ে উনি এই উঠোন বাড়িটি নির্মাণ করেছেন। এখানে দেখা যাচ্ছে অনেক, আমি আপনাদের সামনে প্রথমেই মানে গেট দিয়ে ঢোকার পরে মানে ওনাদের যে বংশের যে পরিচয় আমি সেটি দেখতে পাচ্ছি। আশা করি আপনারা দেখতে পারছেন। এখানে ওনাদের বাপ দাদা এবং ওনাদের পরিবারের সদস্যদের নাম পরিচয় দেয়া আছে। আমি এখন ধীরে ধীরে উঠোন বাড়ির ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। আমার সামনেই আপনারা দেখতে পারছেন এক মানে খানবাড়ির আঙিনা, মানে উঠোন বাড়ির মধ্যেই উনি সুন্দর একটি বাড়ি নির্মাণ করেছেন। আমি এখন আপনাদের সেই বাড়ির সামনে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি। এখন আমি আপনাদের সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমার সামনেই দেখতে পারছেন এখানে একটি সাইনবোর্ড দেয়া আছে, পুষ্পবাহার। এখানে অনেক ধরনের ফুলের গাছ দেখা যাচ্ছে। এখানে একটা দেখা যাচ্ছে রেড কদম।
এই গাছটা যদিও মানে আমাদের দেশীয় গাছের মতো না, এটা হয়তো ফুল আসলে বোঝা যাবে যে আসলে। আর এই ধরনের গাছ আমি এর আগে কখনো দেখি নাই, এই প্রথম। সামনে আরও একটি সুন্দর ফুলের গাছ দেখা যাচ্ছে। পাবনা জেলায় অনেক দর্শনীয় ও গুরুত্বপূর্ণ স্থান রয়েছে, যেমন পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, পাবনা মানসিক হাসপাতাল, এরপরে আছে পদ্মার ঘাট, পাবনা রেল স্টেশন, এরপরে আছে সুজানগর উপজেলায় অবস্থিত খয়রান ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, চলন বিল, লালন শাহ সেতু, জোর বাংলা মন্দির, কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালা, তারাস জমিদার ভবন এবং দুলাইতে অবস্থিত চৌধুরীর আজিম চৌধুরীর জমিদার বাড়ি। এছাড়া রয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম, বাগানবাড়ি শিশু পার্ক, এটি কাশীনাথপুর এ অবস্থিত, রানা ইকো পার্ক। এছাড়া আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। এসব দর্শনীয় স্থানের মধ্যে সৈয়দপুর ডাক্তার জাফর সাহেব যে উঠোন বাড়িটি নির্মাণ করেছে, এটি সব থেকে অনেক ভিন্ন ধরনের কিছু উনি এখানে সংযুক্ত করেছে। আপনারা যারা এখনও ARIFA MULTIMEDIA CENTRE চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার দেয়া ভিডিও সবার আগে ইউটিউবে পেতে চাইলে অবশ্যই বেল আইকনে টিক দিয়ে রাখবেন। সামনে অনেক সুন্দর একটি বসার স্থান দেখা যাচ্ছে। আপনারা এখানে পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে আসতে পারেন, আসলে আপনাদের অনেক ভালো লাগবে। সামনে কিছু ফুলের গাছ দেখা যাচ্ছে। এখানে অনেক ফলের বাগান রয়েছে। এই পোড়া খামার বাড়িটি প্রায় তিরিশ বিঘা জমির উপরে নির্মিত। আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ওনার বাগান বাড়ি, আর এর বাইরে ওনার বিভিন্ন ধরনের ফলের বাগান রয়েছে, যেমন পেয়ারার বাগান, লিচুর বাগান, কলার বাগান, এছাড়া লেবু, কুল, আম, অনেক বিভিন্ন ধরনের আর ফলের গাছ আছে। আমরা এখন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে নিষাদবাগ, একটি পরস্পরাগত টেরেস। ওনারা দুই ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে এই উঠোন বাড়িটি নির্মাণ করেছেন। আসলে মানুষের শুধু টাকা পয়সা থাকলেই সব কিছু করা সম্ভব হয় না, মনেরও কিছু চাহিদা থাকে। তো এখানে যে দৃশ্যগুলো আমি দেখতে পাচ্ছি, ওনাদের যে সুন্দর একটি মন আছে এবং তারই বহিঃপ্রকাশ আমি এখানে এসে দেখতে পারছি। আমার অনেক ভালো লাগলো। আপনারা আশা করি এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছ, ফুল, ফল, বিভিন্ন গাছ সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখানে দেখা যাচ্ছে একটি পুকুর রয়েছে, এটি চন্দ্রদিঘি নামে চন্দ্রদিঘি নামে নামকরণ করা হয়েছে। সামনে অনেক আমের গাছ এবং বিভিন্ন ধরনের ফলের গাছ। সামনে যে আপনারা দেখতে পারছেন কুল, কুলের আবাদ করা হচ্ছে। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফুল ইসলাম চঞ্চল আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও সুন্দর সুন্দর জায়গায় এবং সেখানকার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেই জন্য আপনারা আমাকে উৎসাহ দিবেন, বিভিন্ন ধরনের কমেন্ট করবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, বা আমি যাতে আরও ভালো ভিডিও বানাইতে পারি বা ভালো কিছু করতে পারি আপনারা আমাকে সাহায্য করবেন। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে আবারও। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।